Good evening friend, welcome to my dream world channel. সবাইকে স্বাগতম জানাই। সামনে যেটা দেখতে পাচ্ছ এখন, আজকে হঠাৎ করে ইচ্ছে হলো সন্ধ্যাবেলা বেরোই, একটু ভিডিও বানাই, সবার সঙ্গে অনেকদিন শেয়ার করা হয় না লং ভিডিও, তাই উদ্দেশ্যহীনভাবে চলে এলাম। এটা হচ্ছে Newtown RamMandir, যেখানে ভেতরে লাইট ফাইটগুলো দেখা যাচ্ছে। এটা হচ্ছে হনুমানজির মূর্তি, কত বড় দেখতে পাচ্ছ। যারা আসতে চাও তারা আসতে পারো। এটা হচ্ছে ECOpark ছ নম্বর গেটের পাশ দিয়ে বা চার নম্বরের গেটের ওখান দিয়ে বেরিয়ে টোটো অটো সবই আসছে সোজা রাস্তাটা। তো হ্যাঁ, সন্ধ্যাবেলা হঠাৎ ইচ্ছে হলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি চ্যানেলটা নতুন, আমিও নতুন, চেষ্টা করবো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ এর পরবর্তী আকর্ষণীয় একটা সিরিজ আসতে চলেছে আগস্ট মাসে, সাসপেন্স থাকলো। আর লাইক শেয়ার কমেন্ট করতে থেকো, তাহলে উৎসাহ পাবো আরও নতুন নতুন ভিডিও বানানোর। এই যে জায়গাটা, এই জায়গাটা একটা সময় ছিল মানে কি বলে লোক আসতো না। আমরা যখন দু হাজার ষোলো সতেরো সালে এসেছি সব জায়গায় লোক আসতো না। এখন এই জায়গার মানে ভিউটাই বদলে গেছে। ভিউটাই এতভাবে বদলেছে যে সেটাকে তো গাড়ি যে মানে সত্যি অনেকদিন পর কেউ এলে জায়গাটা চিনতে পারবে না। ঘোড়া তো এখানে পুরো। এটা হচ্ছে ইকো পার্কের পেছনের দিকটা। সার্কেল নিতে হবে, নিয়ে আমাকে ঘুরতে হবে, এদিক দিয়ে ঘুরে বেরোবো, ইকো পার্কের দিকে একবার যাবো। ইকো পার্কের ছ নম্বর গেটেরটা সন্ধ্যাবেলা বন্ধ থাকে শুনেছি, কিছু কারণের জন্য হিডকো থেকে ওটা বন্ধ রেখেছে। জানি না ঢুকতে পারবো কিনা, তবে যদি ঢুকতে পারি তাহলে অবশ্যই ভেতরের সিনারিওটা দেখাতে পারবো। যারা এসছেন তারা চেনেন বা জানেন, যারা আসেননি এখনো তারা চিনতেও পারবেন। মানে ভেতরের ব্যাপারটাই একটু আলাদা। যাই হোক, সঙ্গে থাকুন, দেখাচ্ছি। তো যেটা বলছিলাম, সবার কাছে অনুরোধ রইল, যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে থাকবেন ভিডিওগুলোকে আস্তে আস্তে। এই ফাঁকা জায়গাটা বাইক চালাতে ভীষণ ভালো লাগে, মানে মনের মতো করে স্পিড তুলে চালানো যায়। বাট হ্যাঁ, কিছু সাবধানে, প্রচুর গাড়ি যাতায়াত করে। এটা হচ্ছে চার নম্বর গেট, জানি না এটা খোলা কি না, বাইক আসতে পারছি কি না।
বাইক আসতে পারছে কিনা যে জানি না, মনে হয় তো আসতে পারছে। গেট খোলা, যদি গেট খোলা থাকে খুবই তাহলে সুন্দর একটা ছ নম্বর সিনারিওটা দেখাতে পারবো ছ নম্বর গেটে। এখানে আরও একটা চিড়িয়াখানা আছে, যারা আসতে চান বাচ্চাদের নিয়ে চিড়িয়াখানাটায় আসতে পারেন। এটার নাম হচ্ছে হরিণালয়। অনেক কিছুই দেখার আছে। হুম, না এটা বন্ধ আছে, আলটিমেট যাওয়া যায় কিনা, যাওয়া যাবে না। এটা সন্ধ্যে বন্ধ থাকে, দুপুর দুটোর পর থেকে সম্ভবত বন্ধ থাকে এই দরজাটা। তো এই গেটটা যেহেতু বন্ধ থাকে সেহেতু আমাকে ওই দিকে ঘুরতে হবে, ঘুরে ঢুকতে হবে। দেখা যাক। ECOpark তো ECOpark, গাছের জঙ্গল, সবুজের সমাহার। এত গরম ওই জায়গাটা একটু ঠান্ডা ঠান্ডা টাইপের। দেখে রাস্তাটা পেরোতে হবে, because গাড়ি এখানে বিদ্যুতের দাম বাড়ছে। এটা হলো ইকো পার্কের চার নম্বর গেট, না সরি এটা নয়, বিশ্ব বাংলা শিল্প পার্ক। নিউটাউনের রাস্তাগুলো এত ভালো, রাত্রেবেলা গাড়ি চালাতে ভীষণ মানে এক্সাইটিং ফিল হয়। ভীষণই সুন্দর রাস্তার সিনারিওগুলো বানিয়েছে। তো সেই হিসেবে আচ্ছা, এখান থেকে যাওয়াটাও বন্ধ করে দিয়েছে। হম, যাওয়া যাবে না, আগের থেকে ইউটার্ন নিতে হবে। আগে থেকে আমাকে, এটা হচ্ছে বিশ্ব বাংলা রোড, বিশ্ব বাংলা রোডের রাতের ভিউ, আমাকে সেখান দিয়ে ঘুরতে হবে। আকাঙ্ক্ষা মোড় সামনে, তো আকাঙ্ক্ষা মোড় থেকে আমাকে ঘুরে ইউটার্ন নিতে হবে।
এইটা হচ্ছে আকাঙ্ক্ষা মোড়। এখান থেকে আমাকে পুরো সার্কেল নিয়ে ঘুরতে হবে। সিগন্যাল অত্যন্ত, এখানে প্রচুর সিগন্যাল আছে, সেই সিগন্যালগুলো দেখে শুনে যেতে হবে, না তো খুবই বিপদ। মানে মুড ভালো করার যে একটা রাস্তা হচ্ছে নিউ টাউনের এই রাস্তাগুলো। নিজের মুড যদি ভালো করতে চাও তাহলে কিচ্ছু না, একার মতো বাইক নিয়ে বেরিয়ে পড়ো শুধু, বাকিটা সিগন্যাল। বর্ষা বা দুর্গাপুজোর সময় আরো ভালো লাগবে। দিয়ে মেট্রো, মেট্রোর কাজ প্রায় কমপ্লিট। একটা গতি নিয়ে শুধু চলতে থাকতে হবে, ভীষণ জোরে নয় গাড়ি। এখন বাজে প্রায় নটা, এখনই রাস্তা এত ফাঁকা হয়ে যায়। উত্তর বাংলার যত ব্যস্ততম রাস্তা সকালবেলাতে, মানে রাত সন্ধ্যে সাতটা আটটা অবধি, তারপরে এটা ভীষণই নিস্তব্ধ এরিয়া। এখান থেকে কমিউনিকেশনটা এত খারাপ হয়ে যায়, ওলা উবের ছাড়া কোনো কিছুই থাকে না।
চলো হচ্ছে পেঁচান মোড়, এখান থেকে একটা হচ্ছে রাজারহাটের দিকে চলে যাচ্ছে মেট্রো, আর একটা সোজা এয়ারপোর্ট। মেট্রো যে কি তেজিতে তেজের গতিতে কাজ হচ্ছে, পাঁচ বছরে বিগত যা কাজ হয়েছে তার মনে হয় লাস্ট দু বছরে তার থেকে বেশি কাজ হয়েছে মেট্রো। স্পিড মিটার লাগানো আছে, তো যারা বাইক চালাও খুব সাবধানে, স্পিড মিটার লাগানো আছে যে না হলো ধরলেই ফাইন, সেটাও মাথায় রেখে চালাতে হবে বাইক। যারা ট্যুর ব্লগার আছেন তারা তো জানেনই ব্যাপারটা। একটা সত্যি আলাদা ভালো লাগে, রাস্তায় ফাঁকা রাস্তায় বাইক চালানোটাই একটা আলাদা। যারা বাইক লাভার অ্যাকচুয়ালি রাইড করতে ভালোবাসেন তাদের জন্য খুব ভালো একটা রাস্তা হচ্ছে এই বিশ্ব বাংলা, স্মুথ চলার জন্য। ঢুকবো একটু ইকো পার্কের ভেতরটা, মানে এক নম্বর গেট দিয়ে ভেতর অব্দি যেতে পারবো, সেই পর্যন্ত যাবো, দেখা যাক। ইকোপার্কে থাকে বেটার, তারপরে বাকি যেতে হবে। এটা হচ্ছে the western building.
এটা হচ্ছে ইকো পার্কের এক নম্বর গেট। আমরা এটা দিয়ে আগে হস্তশিল্প মেলাটা এখানে হতো, বাট এখন আর হয় না, জায়গা ছোট বলে চলে গেছে আপনার সেন্ট্রাল মলের সামনে। এখানে বাচ্চাদের গাড়ি পার্কিং নেই, বাচ্চারা স্কেটিং ফেটিং করে। এই রাস্তাটা সত্যিই একটা মজাদার রাস্তা। আমি আবারও অনুরোধ করবো সবাইকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। নেক্সট একটা খুব সুন্দর সিরিজ আসতে চলেছে সবাই, এটা আমরা আগস্ট মাসে দেখতে পাবো, সুন্দর সুন্দর সিরিজ। এখানকার নয়, সেটা অবশ্যই আউট অফ বেঙ্গল যাচ্ছে। সেখানকার সমস্ত ভিডিও আপনাদেরকে আমি এক এক করে আপডেট করবো, চ্যানেলের সঙ্গে থাকবেন, তাহলে অবশ্যই দেখতে পাবেন। যে এত দূর ঘুরে তবু এটা তো ওদিক যেতে দেবে না, দেখা যাক কতদূর যেতে পারি। মেন উদ্দেশ্যই ছিল আজকের ইকো পার্কের এই ভেতরটা ঢোকা, সন্ধ্যাবেলার ভিউটাকে আজকে ক্যাপচার করা, দেখানো। সন্ধ্যাবেলা এটা একটা অ্যামেজিং ভিউ, এখানে না আইল্যান্ডটা দেখা যাচ্ছে, সবাই এখন যাবো না, অ্যাকচুয়ালি বন্ধ হয়ে গেছে, সাড়ে সাতটায় বন্ধ হয়ে যায়, তো তাই একদম ফাঁকা হয়ে গেছে। তো সন্ধ্যেবেলায় সিনারিও আলাদা, আরও স্যাটারডে সানডে সিনারিও আলাদা। সোমবার বন্ধ থাকে ECOpark, যারা আছেন সোমবারে প্ল্যান করবেন না কখনো, মানডেতে বন্ধ থাকে ECOpark. তো মানডে সিনারিও পুরোই ফাঁকা, তো শেষ আটটায় বন্ধ হয়ে যায়। তাই শুধুমাত্র আপনি দশটা পর্যন্ত ইকো পার্কের হাউস বোট যেটা রয়েছে আর কি, boat restaurant, house boat restaurant, ওটাই সেটা পাবেন। এই তো সমস্ত স্কেটিং এখানে। আবার একদিন আপনাদের সাথে তাহলে বিশ্ব বাংলার এই দিকটা ভিডিও বানিয়ে পাঠাবো অবশ্যই খুব শিগগিরই। সন্ধ্যেবেলা বিশ্ব বাংলার নাজারাও কিছু অনেকেই দেখেছেন, অনেকে হয়তো দেখেননি, যারা দেখেননি তারা দেখবেন, চাইলে ঘুরতেই আসতে পারেন। ওপরে ওঠাটাও তারপর আপনি যেমন রেস্টুরেন্টে বুকিং করবেন, বাট ওপরের ভিউটা, কলকাতার মধ্যে ঢোকার চারদিকে চারটা রাস্তা, দিয়ে আমি রিয়েলি আমি রিয়েলি সাইডের রাস্তা দিয়ে।